ওখানে উনি চুয়ান্ন বিঘে জমি দান করেছেন।
হাজী আব্দুল আজিজ মুর্শিদাবাদের একজন স্বনামধন্য ব্যবসায়ী ছিলেন। তার সাথে সাথে তিনি বহু জনহিতকর কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি তার পরিবার রেশনের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। ব্যবসা থেকে অনেক অর্থ উপার্জনের পর তিনি এই জমিদার শুরু করেন। এই ভাবতা গ্রামে আসলেই এই রাজবাড়িটি এখনও দেখতে পাওয়া যায়। কলকাতা থেকে ভাবতার দূরত্ব প্রায় একশো আশি কিলোমিটারের মতো। শিয়ালদাহ থেকে মেন লাইনের ট্রেন ধরে ভাবতা স্টেশন থেকে দূরত্ব প্রায় এক কিলোমিটারের মতো, যা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে বইছে। এছাড়া বহরমপুর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে এই ভাবতা গ্রাম। ভাবতা মোড় থেকে এই জমিদার বাড়ির দূরত্ব প্রায় এক কিলোমিটার। ট্রেনে চাইলে ভাবতা স্টেশনও আছে, সেখানে চাইলেও নামতে পারেন। চলুন এই জমিদার বাড়ির সম্বন্ধে আরও ডিটেলসে আলোচনা করা যাক। Ami Biswajit, তো আরও একটা নতুন ভিডিওতে তোমাকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। তে অবাক লাগে যে একশো বছর পূর্বে এই রাজবাড়িটি প্রভাব ও দাপট গোটা এলাকা জুড়েই ছিল, যার অস্তিত্ব আজও আছে। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় এই রাজবাড়িটি প্রতিষ্ঠিত করেন হাজী আব্দুল আজিজ সাহেব, যিনি কিনা ব্রিটিশ ভারতের একজন স্বনামধন্য পাঁচজনের মধ্যে এক একজন রেশন ব্যবসায়ী ছিলেন। সেই সময় তার দাপট নামযশ ছিল বাংলা জুড়ে। হাজী আব্দুল সাহেবের পিতা হাজী মহারুন আজিজ বহরমপুরের নিকটে শাহজাদপুর গ্রামে বসবাস করতেন। পরে তিনি ভাবতায় দাদুর বাড়িতে চলে আসেন। এসে তিনি রেশন ব্যবসা শুরু করেন। ঠিক তার পরবর্তীকালে তার দুই ছেলে হাজী আব্দুল আজিজ ও হাজী আব্দুল হাকিমের আমলে তার রেশন ব্যবসা অভাবনীয় সাফল্য লাভ করে। ব্রিটিশ আমলের তৈরি এই রাজবাড়িটির পাশেই ছিল রেশম তৈরি গড়, অর্থাৎ রেশম তৈরি করার মেশিন। সেই সময় এই এলাকা জুড়ে প্রচুর রেশম চাষ করা হতো। রেশম ব্যবসা থেকে চরম সাফল্য অর্জন করার পর তিনি নতুন জমিদারি শুরু করেন। রেশম তৈরি উপকরণটি এখনও রাজবাড়িতেই পড়ে রয়েছে। হাজী আব্দুল আজিজ সাহেবের তথাগত কোনো শিক্ষা না থাকলেও তিনি ছিলেন একজন শিক্ষা সংস্কৃতি দান ধ্যান প্রেমী মানুষ। হিন্দু, মুসলিম ও সমাজের সকল স্তরের মানুষের সাথে তার সম্পর্ক ভালোই ছিল। সেই সময় সমাজে আধুনিকের প্রতি বিমুখ ছিল। এলাকায় সেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠানও ছিল না। এই শিক্ষা অনুরাগী মানুষটি শিক্ষা বিস্তারের জন্য মুক্ত হস্তে দান করে গেছেন। ভাবতা আজিজ মাদ্রাসা গ্রামে প্রতিষ্ঠিত রয়েছে লাইব্রেরি মসজিদ। এছাড়া সারগাছি মিশনের জন্য সেই সময়ের আমলে তিনি প্রায় চুয়ান্ন বিঘা জমি দান করে গেছেন। পরবর্তীকালে মহুয়া গ্রামে স্বামী অখণ্ডানন্দ বালিকা বিদ্যালয় তৈরি করেছিলেন। এছাড়া ভাবতা স্টেশনের জন্য তিনি জমি দান করে গেছিলেন। এটা হলো আব্দুল আজিজ সাহেবের প্রায় ব্রিটিশ আমলে ব্রিটিশ কোম্পানির হাত দিয়ে তৈরি লর্ড কোম্পানির গাড়ি। সেই সময় তিনি এই গাড়িটি চড়ে গোটা এলাকা জুড়ে ঘুরে বেড়াতেন, শুনতেন মানুষের সুখ দুঃখের কথা। গোটা জমিদার বাড়িটির চারপাশে বহু পুকুর রয়েছে। সেই সময় জমিদার বাড়িতে ডাকাতি পড়া নিত্যদিনের কাজ, তাই চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আব্দুল আজিজ সাহেব এই পুকুরগুলো খনন করিয়েছিলেন নিজের কর্মচারীদেরকে দিয়ে, যাতে করে বহিরাগত বর্গীরা জমিদার বাড়িতে আক্রমণ করতে না পারে। উনিশশো উনষাট সালে হাজী আব্দুল সাহেব শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বাংলার একজন বিখ্যাত রেশন ব্যবসায়ী ছিলেন। তার শিক্ষা কল্যাণমূলক কাজ সমাজসেবা করার জন্য সারা স্মরণীয় হয়ে রয়েছে। বর্তমানে তার উত্তরসূরিরা এই বাড়িতে বসবাস করে এখনো।
এখানে একটা বড় ভাবতা আজিজা হাই মাদ্রাসা করেছেন, ভাবতা হাসিনা গার্লস স্কুল করেছেন। এখানে যে সারগাছি মিশন আছে ওখানে উনি চুয়ান্ন বিঘে জমি দান করেছেন। এবং এখানে যে স্বামী অখণ্ডানন্দ বালিকা বিদ্যালয় আছে সেখানকারও জমি দান আমাদের আব্দুল আজিজ সাহেব বড় বাবা যে বলছে ওনার।
দেশ স্বাধীন হওয়ার পর জমিদারি প্রথা অপসারণের পর এই বাড়ি বর্তমানে এই জরাজীর্ণ রাজবাড়িটি বাংলার গৌরবময় ইতিহাস এখনও বহন করে চলেছে, ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। তো এই ছিল জমিদার বাড়ির গল্প। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, ভালো রেখো। নমস্কার।